কি খবর গো তোমাদের সবার? সবাই ভালো আছো তো? আজকের জায়গাটা মোটামুটি সবাই চেনো কম বেশি। হ্যাঁ, আজকে ছিল ঋতু দিদির মা বাবা মানে কাকু কাকিমার অ্যানিভার্সারি। 34টা বছর ওনারা একসাথে পার করে দিলেন। তোমরা প্রে করো শুধু 34 বছর নয়, যেন 34,000 কোটি বছর ধরে কাকু কাকিমা একসাথে একে অপরের হাতে হাত রেখে এভাবেই যেন সারাটা জীবন কাটাতে পারেন।
কেকটা কাটো এবার।
এবার কেকটা কাটো।
আপনি ধরুন, দুজনেই তো ধরবেন।
হ্যাঁ মা, দুজনেই ধরো, তো বলতে হচ্ছে কেন? সবাই বলবে। তো গাইস, আমি আবার চলে এসেছি।
খ্যাপামোটা দেখলে একবার।
কই আমার সোনামাটা কই? সবাই আমার সোনামা গাইস।
তোমাদেরকে তো বলাই হয়নি, ঋতু দিদি আর ইতু দিদি দুই বোন। ইতু দিদি কাজের সূত্রে আসতে পারেনি, কি আর করা যাবে।
এরকম এতক্ষণে কেক কাটা হয়ে গেছে, এরপর কি করছে? ছি, আর দেখো এই মেয়েটা করেছে, এই মেয়েটা সব।
তো গাইস, আমি কি ঠিক করেছি বলো? তো আজকের মতো ভিডিও এটুকুই, ভালো লাগলো তো আমি।